আমি সঞ্চয়, বিনিয়োগ, personal finance management, retirement planning, financial planning এগুলো নিয়ে আপনাদের সাথে অসংখ্য অসংখ্য ভিডিও তৈরি করেছি, কথা বলেছি। মানুষ যত ডিসিশন নেয় তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ ডিসিশন হচ্ছে তার জীবনের বিনিয়োগ ডিসিশন। আপনি যদি একজন ভালো বিনিয়োগকারী হন, বিনিয়োগের সুবিবেচক হন, সঠিক জায়গাতে বিনিয়োগ করতে পারেন, তাহলে আপনি ইনফ্লেশনকে বিট করতে পারেন, আপনি আর্থিকভাবে স্বাধীন হতে পারেন। আপনারা জানেন যে শুধুমাত্র সঞ্চয় করে অনেক টাকা পয়সা বানানো যায় না, কিন্তু বিনিয়োগ করে যায়। বাট সেই বিনিয়োগ হতে হবে সঠিক জায়গাতে। মানুষ অনেক ধরনের বিনিয়োগ করে, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে, স্টক মার্কেটে বিনিয়োগ করে, ল্যান্ডে বিনিয়োগ করে, ফরেন কারেন্সিতে বিনিয়োগ করে, ব্যাংকে বিনিয়োগ করে, গভর্নমেন্ট বন্ডে বিনিয়োগ করে, প্রাইভেট বন্ডে বিনিয়োগ করে, গোল্ডে বিনিয়োগ করে। এরকম অসংখ্য বিনিয়োগের জায়গা আপনার আছে। কিন্তু যদি বলেন সবচেয়ে নিরাপদ বিনিয়োগ কোনটা, তাহলে আমি বলবো গোল্ডই হচ্ছে সবচাইতে নিরাপদ বিনিয়োগের একটা জায়গা, যেটা আমি বলেছি যে এটা হচ্ছে 1000% সেফ একটা ইনভেস্টমেন্ট। গোল্ডের হয়তো সামান্য ওঠানামা হয়, কিন্তু আদতে গোল্ড কিনে কেউ লসের মধ্যে পড়েছেন এই প্রমাণ নেই বললেই চলে। এটা হচ্ছে গডস মানি। বিশ্বের যত বড় বড় ইনভেস্টার আছে, ইনক্লুডিং ওয়ারেন বাফেট, ওনারও কিন্তু বিনিয়োগ পোর্টফোলিওর একটা বড় অংশ জুড়ে আছে গোল্ড। তার মানে গোল্ডে বিনিয়োগ অত্যন্ত নিরাপদ, কারণ গোল্ড আপনার ইনফ্লেশনকে বিট করতে পারে। এটা হচ্ছে সবচাইতে নিরাপদ একটা বিনিয়োগের জায়গা। ঐতিহাসিকভাবে গোল্ড হচ্ছে ভ্যালু স্টোরিং একটা অ্যাসেট, যার দাম মূলত সময়ের সাথে বাড়ে। শেয়ার মার্কেট আজ ভালো তো কাল খারাপ, কাল ভালো তো পরশু খারাপ, কিন্তু গোল্ড আপনি দেখবেন যে ধারাবাহিকভাবে দাম বৃদ্ধির তালিকাতে থাকে। যখন বিশ্বে অর্থনৈতিক মন্দা হয় তখনও দেখা গেছে গোল্ড থাকে মানুষের সর্বোত্তম আশার একটা জায়গা। গোল্ডের সাপ্লাই অনেক কম, ফলে এটার দাম বর্ধনশীলতায় থাকে, এটা আমি বলেছি। বাংলাদেশের অ্যাসপেক্টে গোল্ডের দাম যদি দেখেন তো কোনো বছরে এমন হয়েছে যে 43% বেড়েছে। লাস্ট 5 ইয়ার্সে গোল্ডের দাম বেড়েছে প্রায় 130%। বিশ্বের অনেক দেশে বিনিয়োগ ইনস্ট্রুমেন্ট হিসাবে গোল্ডকে ব্যবহার করা হয়। আমাদের দেশে মূলত গোল্ড ব্যবহার করা হয় মেয়েদের অলংকার বানানোর পেছনে, সেটাও বিনিয়োগ। কিন্তু গোল্ডে সঞ্চয় করার ব্যাপার, গোল্ডে নিয়মতান্ত্রিকভাবে বিনিয়োগের বিশেষ কোনো অ্যাপস আমি আমাদের দেশে দেখি নাই। সাম্প্রতিককালে একটি অ্যাপ আমার দৃষ্টি আকর্ষণ করেছে। এই অ্যাপটির নাম হচ্ছে গোল্ড কিনেন অ্যাপ। বাংলাদেশের বড় বড় পত্রিকাগুলোতেও এই গোল্ড কিনেন অ্যাপ নিয়ে নিউজ ছাপা হয়েছে, আমি সেগুলো দেখেছি। আমি দেখলাম যে গোল্ড কিনেন অ্যাপ এটা হচ্ছে বাংলাদেশের প্রথম একটা অ্যাপ, যার মাধ্যমে আপনি খুব সহজে সঞ্চয় করতে পারেন, বিনিয়োগ করতে পারেন। চাইলে গোল্ড কয়েন, গোল্ড বার এটা আপনি আপনার কাছে নিয়ে যেতে পারেন, আবার চাইলে বিক্রিও করে দিতে পারেন, ইভেন একটা ফ্র্যাকশনও বিক্রি করতে পারেন। এই গোল্ড কিনেন অ্যাপে আমি কিছু দিক দেখে খুব চমৎকৃত হয়েছি যে আপনি চাইলে 500 টাকা থেকেই সঞ্চয় শুরু করতে পারেন। নিজের মোবাইল থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এই সঞ্চয় করতে পারেন, গোল্ড কিনতে পারেন। কারণ গোল্ড কেনার পরে আপনার যে রেজিস্টার্ড একটা অ্যাকাউন্ট থাকে, সেই অ্যাকাউন্টে সেটা সঞ্চয় হতে থাকে। আগে বলেছি যে আপনি চাইলে নিজের কাছে ডেলিভারি নিতে পারেন, আর দেশের যে কোনো প্রান্তেই হাফ গ্রাম, 1 গ্রাম, 2 গ্রাম থেকে 10 গ্রাম আপনি ডেলিভারি নিয়ে নিজের কাছে রাখতে পারেন। আবার যখন আপনার টাকার দরকার তখন সেই গোল্ডের একটা অংশ অথবা পুরাটাই বিক্রি করে আপনার ব্যাংক অ্যাকাউন্টে অথবা আপনার কোনো মোবাইল ওয়ালেটে টাকাটা ট্রান্সফার নিতে পারেন। আমার তো মনে হয়েছে এটা দারুণ একটা সুবিধা।
যারা গৃহিণী, যারা অল্প আয় করেন, যারা অন্য অনেক ক্ষেত্রে বিনিয়োগ করাকে ঝুঁকিপূর্ণ মনে করেন, তাদের জন্য এটা হতে পারে একটা দুর্দান্ত বিনিয়োগের জায়গা। তবে একটা কথা ঠিক যে আপনি যখনই কোথাও বিনিয়োগ করবেন, আপনি নিশ্চিত হবেন, স্টাডি করবেন যে সেখানে বিনিয়োগ করা আপনার জন্য ঝুঁকিপূর্ণ নাকি ঝুঁকিমুক্ত। কারণ যে কোনো বিনিয়োগ ডিসিশন নিতে হয় অনেক চিন্তা ভাবনা করে, যে কোনো বিনিয়োগ ডিসিশন নিতে হয় অনেক জেনে বুঝে তারপরে। কারণ আপনি সেই টাকা বিনিয়োগ করছেন যে টাকা আপনি অনেক কষ্ট করে অর্জন করেছেন, আপনি সেই টাকা বিনিয়োগ করছেন যে টাকা আপনি চান ভবিষ্যতে বাড়ুক, ভবিষ্যতে নিরাপদ থাকুক এবং আপনার ভবিষ্যৎ সুন্দর হোক। তাই যে কারো কথা শুনে যে কোনো জায়গায় বিনিয়োগ করা আপনার জন্য ঠিক নয়। গোল্ডে বিনিয়োগ, আমি বলেছি আগেই, সবসময়ই আপনার জন্য নিরাপদ। সুতরাং যখন বিনিয়োগের চিন্তা মাথায় আসবে, অনেক ধরনের বিনিয়োগ আপনি পর্যালোচনা করবেন, তখন আমি বোধ করি গোল্ডে বিনিয়োগই হবে আপনার সর্বোত্তম বিনিয়োগ। সবশেষে বলা দরকার যে আমার পরিচিত কেউ কেউ গোল্ড কিনে অ্যাপে বিনিয়োগ করেছেন। আমিও চিন্তা করছি বিনিয়োগ করবো কিনা, এখনো শুরু করিনি। কারণ গোল্ডে বিনিয়োগ এটা কিন্তু শর্ট টার্মের যে বেনিফিট তার চাইতে লং টার্মের বেনিফিট অনেক বেশি। সুতরাং যারা দুদিনের জন্য বিনিয়োগ করতে চান না, বরং যারা রিটায়ারমেন্টের জন্য বিনিয়োগ করতে চান, যারা নিরাপদ ভবিষ্যতের জন্য বিনিয়োগ করতে চান, তাদের জন্য গোল্ডে বিনিয়োগ উত্তম বিনিয়োগ। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।